প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন ছাত্র গণ অভ্যুত্থান দু হাজার উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কার করা সংবিধানের তফসিলে এ জুলাই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজার অনুষ্ঠান মঞ্চ থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশ করে একথা বলেন তিনি এ সময় তার সাথে বিএনপি জামাত ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতারা উপস্থিত ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করে ঘোষণাপত্র বলা হয়েছে পাঁচই আগস্ট দু সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। এতে বলা হয় বাংলাদেশের জনগণ জুলাই সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয়েছে ঘোষণাপত্রে বলা হয় বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে আয়োজিতব্য প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিত ববাদ সুষ্ঠু ও নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে এবং ঘোষণাপত্রে বলা হয়েছে মাহাদি হাসান বিএন পিপল ভয়েস টেলিভিশন ঢাকা